Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
ডার্সি কোটসের লেখা the house of shadows, যার বাংলা অনুদিত নাম ছায়াবাড়ি। আজ আপনারা শুনবেন এই নভেলের তিরিশতম পর্ব। কথা বলতে বলতে জোসেফ সোফির ক্ষতস্থান পরিষ্কার করছিল। ওর গলার স্বর চাপা, সোফির চোখে চোখ রাখতেও লজ্জা করছে ওর। সোফি কিছু না বলে শুধু নীরবে তার প্রত্যেকটি কথা গভীর মনোযোগ দিয়ে শুনতে লাগলো। মাঝখানে কোনো প্রশ্ন করল না। জোসেফের কাহিনীটা ওর কাছে যতই অদ্ভুত মনে হোক না কেন, সে তাই নিয়ে একটি প্রশ্নও করল না। জোসেফ বলতে লাগলো, জানি আমি তোমাকে এখনো পর্যন্ত এই জায়গা, এই বাড়ির ব্যাপারে কিছুই বলিনি। ম্যাথিয়াস আর্জেন্টন, আমাদের পূর্বপুরুষ, যিনি এই ক্যাসেলটা তৈরি করিয়েছিলেন, তিনি একদা একজন অভিজাত মানুষ ছিলেন। হ্যাঁ, একজন নোবেল, যিনি তার সম্পত্তি এবং পরিচয় দুটোই হারিয়েছিলেন। তিনি ছিলেন সমাজচ্যুত, নিদারুণ ভাগ্য বিপর্যয়ের শিকার হয়ে কপর্দকহীন। যতদূর শুনেছি, অনেক বছর দেশের নানা জায়গায় ঘুরে ঘুরে কাটিয়েছিলেন তিনি, আর শেষ পর্যন্ত এখানে এই অঞ্চলে এসে উপস্থিত হয়েছিলেন। এখানকার এই আদিম অরণ্যের বুকে হারিয়ে গিয়েছিলেন। এই অঞ্চলও শহর থেকে অনেক দূরে হওয়ায় অনেকদিন তিনি না খেয়ে দেয়েই কাটিয়েছিলেন, আর শেষ পর্যন্ত প্রায় মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। জীবনের আশা একেবারেই ছেড়ে দিয়েছিলেন।
এই অবস্থায় হঠাৎ একদিন এখানকারই এই গভীর অরণ্যেরই এক শক্তির নজর পড়ে তাঁর ওপর। হ্যাঁ, একটা শক্তি, একটা এনার্জি, যে তাকে ক্ষুধার্ত হয়ে মরণোন্মুখ অবস্থায় দেখে খেতে দেয় আর তার প্রাণ বাঁচায়। ম্যাথিয়াস আর্জেন্টনের ডায়েরিতে সেই শক্তি বা এনার্জি যে কি, কি তার পরিচয়, সে ব্যাপারে কিছুই লিখে যাননি ম্যাথিয়াস। শুধু এনার্জি শব্দটাই ব্যবহার করেছেন সব জায়গায়। পরে তার পরবর্তী প্রজন্ম আর আমার ফ্যামিলিতে সেই এনার্জিকে একটা কালো ছায়া বলে মেনশন করা হতে থাকলো। যাই হোক, খাবার দাবার খেয়ে ম্যাথিয়াস আর্জেন্টনের শরীরে বল এলো, কিন্তু এই উপকারের বিনিময়ে সেই ছায়া তার কাছে একটা শর্ত সাপেক্ষ প্রস্তাব রেখেছিল। সেই কালো ছায়া তাকে তার ভাগ্য ফিরিয়ে দেবে বলে প্রতিশ্রুতি দেয়। ম্যাথিয়াস আর্জেন্টনকে অগাধ সম্পত্তির উত্তরাধিকারী করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। অগাধ ঐশ্বর্য, সৌভাগ্য আর সুস্বাস্থ্য। এমন স্বাস্থ্যের অধিকারী হবেন যে কখনো অসুখ বিসুখের বালাই থাকবে না, অন্তত যতদিন তাঁরা এই নর্থউডে থাকবেন ততদিন পর্যন্ত। আর এইসব শুধুমাত্র ম্যাথিয়াসের জন্য নয়, তার ভবিষ্যৎ উত্তরাধিকারীদের জন্য বহাল থাকবে। কিন্তু এর বিনিময়ে সেই কালো ছায়া, সেই এনার্জি তার কাছে দুটো শর্ত রেখেছিল। প্রথমটা হলো, এই বনেই ম্যাথিয়াসকে বিশাল এক ক্যাসেল তৈরি করতে হবে, আর তার গঠন হবে সম্পূর্ণ অন্যরকম। ক্যাসেলের গঠন বৈশিষ্ট্য কীরকম হবে তা স্থির করবে সেই অশরীরী। আর ম্যাথিয়াসের মৃত্যুর পর তার দেহের কি গতি হবে তাও সে স্থির করবে। স্বাভাবিকভাবেই ম্যাথিয়াসের কাছে এক বিশাল পাওয়ার পরিবর্তে অশরীরীকে এটা একটা ছোট্ট প্রতিদানের তুল্য ছিল। তখন ম্যাথিয়াসের গুরুত্ব বুঝতে পারেননি, তাই খুব সহজেই অশরীরীর প্রস্তাবে রাজি হয়ে যান। তার মনে হলো অশরীরী তাকে বিরাট দয়া করছে, অনেক কিছু দিচ্ছে, পরিবর্তে খুব সামান্যই নিচ্ছে।
তারপর আমি জানি না কোথা থেকে অনেক শ্রমিক টমিক সংগ্রহ করে এনে ম্যাথিয়াস এখানে সেই বিশাল দুর্গ নির্মাণ করতে লেগে গেলেন। দুর্গ তৈরি হওয়ার সময় সেই অশরীরী ছায়া ঠিক যেমনটি তাকে নির্দেশ দিয়েছিল, ঠিক সেইভাবে তিনি ক্যাসেলটা নির্মাণ করিয়েছিলেন। অদ্ভুত সেই নকশায় তৈরি হলো এই নর্থউড ক্যাসেল। তারপর একদিন টাউনে গিয়ে ম্যাথিয়াসের সঙ্গে একটি মেয়ের সাক্ষাৎ হলো। দুজনে প্রেমে পড়লেন, বিয়েও করলেন। ওদের বারোটি পুত্র সন্তান হয়েছিল। তারা আবার বড় হয়ে প্রত্যেকে বিয়ে করল আর প্রত্যেকের সন্তান হল। এইভাবে ম্যাথিয়াসের দ্বিতীয় প্রজন্মের মধ্যেই এই আর্জেন্টন ফ্যামিলির মেম্বার দাঁড়িয়েছিল পঞ্চাশ। সেই কালো ছায়া ম্যাথিয়াসকে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেয়নি, কারণ ম্যাথিয়াসের উত্তরাধিকারীরাও সকলেই অগাধ সম্পত্তির মালিক ছিলেন। নর্থউডের সীমানার মধ্যে থাকাকালীন কোনোদিন তারা অসুস্থ হতেন না, আর প্রত্যেকেই ছিলেন খুব ভাগ্যশালী। কিন্তু এসবের বিনিময়ে শর্ত ছিল যে যখন এই ক্যাসেলের কোনো সদস্য মারা যাবেন, তখন তার শরীর সমাধিস্থ না হয়ে সেই অশরীরীকে নিবেদন করতে হবে। এতক্ষণ একটানা বলার পর এই প্রথম একটু বিরতি নিল জোসেফ। সফি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, যদি এখানে থাকলে কেউ কোনোদিন অসুস্থ হবে না বলছো, তাহলে ম্যাথিয়াস বা তার পূর্বপুরুষরা মারা গেলেন কি করে? নিশ্চয়ই বার্ধক্যজনিত অসুস্থতা তাদের কারোর হবার কথা নয়। জোসেফ বলল, এটাই হচ্ছে ওই কালো ছায়ার দেওয়া প্রতিশ্রুতিতে প্রথম ফাঁক। সে আমাদের সবাইকে সুস্বাস্থ্যের বর দিয়েছিল ঠিকই, কিন্তু কোনো দুর্ঘটনা থেকে বাঁচাবার কোনো প্রতিশ্রুতি দেয়নি। আমাদের পূর্বপুরুষদের সকলেই মারা গিয়েছিলেন কোনো না কোনো আকস্মিক দুর্ঘটনায়। আমার বড় চাচি মারা গিয়েছিলেন উঁচু বারান্দা থেকে একদিন হঠাৎ পড়ে গিয়ে। তার স্বামী আমার বড় চাচা খুন হয়েছিলেন তার নিজেরই পুত্রের হাতে। তার সেই ছেলে আবার মারা গিয়েছিল সিলিং থেকে একদিন হঠাৎ মাথার ওপর ঝাড়বাতি ভেঙে পড়ায়। তার বউ আবার মারা গিয়েছিল জলে ডুবে। আমাদের পূর্বপুরুষের সকলেরই মৃত্যু এরকমই কোনো না কোনো দুর্ঘটনায় হয়েছে।
ক্ষমা করো সোফি, আমি তোমাকে বিপদে ফেলতে চাইনি। শুনতে শুনতে সোফি চোখ দুটো বিস্ফারিত হয়ে উঠছিল। মুখে হাত চাপা দিয়ে ভয় আর বিস্ময়ের বেগটাকে সামলাবার আপ্রাণ চেষ্টা করতে লাগল। তবু বলল, আমি ঠিকই আছি, তুমি বলতে থাকো। জোসেফ একবার তার গভীর কালো চোখ দুটো দিয়ে তাকে একবার গভীরভাবে নিরীক্ষণ করে বলল, সত্যি ঠিক আছো তো? জবাবে সোফি বলল, হ্যাঁ, তুমি বলো, আমি পুরো হিস্ট্রিটা জানতে চাই। একটা দীর্ঘশ্বাস ফেলে ফের জোসেফ বলতে শুরু করল, বেশ, আমরা অবশ্য কেউই কোনোদিন সেই কালো ছায়াকে দেখিনি, বা দেখলেও খুবই কম দেখেছি। আমি আমার জীবনে তাকে একবার মাত্র দেখেছিলাম। আমরা সকলেই এ বাড়িতে মাঝে মাঝে তার উপস্থিতি টের পাই। সে আমাদেরই মতো এ বাড়ির হলওয়ে ধরে হেঁটে যাওয়া আসা করে, কিন্তু তাহলেও সবসময় তাকে দেখা যায় না। কিন্তু যখন খুব কাছে থাকে তখন তার নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ কানে আসে। সোফির মনে হলো সে নিজেও সেই অশরীরী পায়ের শব্দ শুনতে পেয়েছে। সেদিন ঘরে বন্দি অবস্থায় ঘরের দেয়াল ছাদ চুইয়ে রক্ত ঝরতে দেখেছিল নিজের চোখে। সেদিনের দৃশ্যটার কথা মনে পড়তেই নিজের মনেই একবার শিউরে উঠল সোফি। ভয় দু চোখ বুজে এলো তার। তবু পরক্ষণেই জোসেফকে আরো কিছু বলার জন্য ইঙ্গিত করল। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।